আজ থেকে আমাদের মাছ বাড়ির রেণু দুই থেকে আড়াই মাসের জন্য বন্ধ থাকবে, আমরা আর রেণু দেব না। আপনারা অবশ্যই এই দুই তিনটা মাস অর্থাৎ দুই থেকে আড়াই মাস আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে, কারণ প্রতিটা জিনিস সময় আসে, সুযোগ আছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সব সময় এই একশো ষাট টাকার হ্যাচারিটা আপনাদের সামনে উপস্থাপনা করছি, বারবার দেখাচ্ছি আপনাদেরকে অনুপ্রেরণা তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ আমাদের মাছ বাড়ির শীতের আজকের মাছটাই শেষ দেওয়া, শীতের সময় আর আমরা মাছ দেব না। যারা সচেতন চাষি তারা শীতের আগে পোনা রেণু করে রাখে, যখন মানুষ পোনা খোঁজে তখন তারা চাষে যায়, আর যখন চাষিরা বিক্রি করে তখন তারা আবার কিছু সচেতন চাষি তৈরি করতে ইনশাল্লাহ সক্ষম হয়েছিলাম। তাদের জন্যই আজকের ভিডিওটা। আজ থেকে আমাদের মাছ বাড়ির রেণু দুই থেকে আড়াই মাসের জন্য বন্ধ থাকবে, আমরা আর রেণু দেব না। কারণ আমরা চাষি তৈরি করতে চাই, চাষি হারাতে চাই না। আমাদের স্বপ্ন আকাঙ্ক্ষা এই কই মাছ সর্বোচ্চ জায়গাতে যাবে এবং এই কই ইনশাল্লাহ সকল চাষিরা চাষ করে লাভবান হচ্ছে। এই জাতটাকে আমরা সম্প্রসারণ করার জন্য এখানে হাউজে ব্রুড মাছটাকে এখন শীতের সময় পরিচর্যা করতেছি। আপনারা অবশ্যই এই দুই তিনটা মাস অর্থাৎ দুই থেকে আড়াই মাস আপনাদেরকে অপেক্ষা করে থাকতে হবে, যাতে করে এরপরে আপনারা আমাদের থেকে মাছ পাবেন। কারণ প্রতিটা জিনিস সময় আসে, সুযোগ আছে, আপনাদেরকে বুঝতে হবে। যদি আপনারা না বুঝে কৃষিতে আসেন, যখন ক্ষতিগ্রস্ত হবেন তখন আমাদের যে সারা জীবনের পরিশ্রম, আমরা যে সারা জীবন আপনাদেরকে যে তথ্য দিয়ে আসছি যে কই মাছ লাভজনক, তখন আপনি একাই যথেষ্ট আমাদের সমস্ত স্বপ্ন ধ্বংস করার জন্য। তাই আমরা আমাদের তথ্য মতে আমরা শীতের সময় আর মাছ দেব না, ইনশাল্লাহ আপনারা শীতের পর পাবেন। আমরা মাছের শীতের পরিচর্যা বিভিন্ন তথ্যগুলো মাছ বাড়ি থেকে দিচ্ছি, পরিচর্যা দিচ্ছি, আমরা কিভাবে মাছগুলাকে যত্ন নিচ্ছি, পুকুরের পরিচর্যা। মাছ বাড়ির সঙ্গে সবাই থাকবেন, মাছ বাড়িকে ভালোবাসা দিবেন। প্রিয় দর্শক, এই চাষির অর্ডারটা একটু আগেই ছিল, আজ থেকেই আমাদের এই একশো ষাট টাকার হ্যাচারিটা নিয়ে আর তিন মাসের মধ্যে আড়াই মাসের মধ্যে আপনাদের সামনে আসবো না। বারবার এই কাপড়টা আপনাদেরকে দেখাচ্ছি, হয়তো আপনাদেরকে বিরক্ত লাগছে জানি না, কিন্তু এই কাপড়টাই আমাদের সোনার হরিণ। এখান থেকে বাংলাদেশে মানসম্মত মাছ চাষিরা করতেছে। এগুলার অনেক রিভিউ দিচ্ছি, আবার রিভিউ দেব। আজ এই পর্যন্ত ইনশাল্লাহ আমাদের এই বৎসরের জন্য সমাপ্তি ঘোষণা করলাম মাছ বাড়ির। আবার সামনে দু থেকে আড়াই মাসের মধ্যে ইনশাল্লাহ আমরা কই মাছের রেণু করব। এখন আপনারা মরিয়া হচ্ছেন, অনেক চাহিদা, প্রতিদিন কয়েক শো চাষি কই মাছের রেণু চাচ্ছেন। প্লিজ আপনারা বুঝবেন, না বুঝলে কৃষি করতে পারবেন না। আমরা দশটা চাষিকে ভালো দেখাচ্ছি আর দুইশো চাষির ক্ষতি করব, এমন তথ্য নিয়ে এমন কাজ নিয়ে কৃষিতে আসে নাই। আমরা যান শতভাগ কৃষককে সফলতা দিতে পারি এই স্বপ্ন নিয়ে আসছি ইনশাল্লাহ। আপনারা আজ থেকে হতাশাগ্রস্ত হবেন না, আপনারা পুকুর প্রস্তুতি করেন, পুকুরের পরিচর্যা করেন। কই মাছ অত্যন্ত একটা জটিল মাছ, আপনার নিরাপত্তা নিয়ে ইয়া করেন। এই দেখতে দেখতে দুই এক মাস কবে যাবে আমরাও বলতে পারবো না। মাছের পরিচর্যাটা যা পুকুর টুকুর ঠিক করতে করতে আমরা কভারই করতে পারি না। আপনারাও ইনশাল্লাহ পাবেন, অধৈর্য হবেন না। আসসালামু আলাইকুম।